মোবাইলে এক চাচার গামছা দেখলাম, একটা গামছা নাকি 8 বছর তার এই দুই চোখের পানি সে গামছা দিয়ে মুছেছে, তাও গামছা এরকম নাকি নতুন, দেখেছেন নতুন এরকম চকচকে নতুন রয়েছে। তো চাচার কাছে জানতে ইচ্ছা করছিল কোন ব্র্যান্ডের গামছা কিনছে। আমার গামছা তো 8 বছর তো দূরের কথা, 3 মাসও যায় না। এই যে একটা গামছা দেখেন, এই যে এই গামছাটা রাফা টাইনে ছিঁড়ে ফেলাইছে, ছিঁড়েই গেছিল, তারপর রাফা টাইনে ছিঁড়ে ফেলাইছে। কিনছি 3 মাস হয়নি, দেখেন 3 মাসে গামছাটার অবস্থা কি, ছিঁড়ে মিড়ে ফাতা ফাতা হয়ে গেছে, দেখছেন? আমার রাফা আবার তাই শুনে আসে। তারপর রাফা কি বলে কি, তারপর রাফা বলে, মাম্মাম তুমি ওই চাচার গামছা কিনে নিয়ে আসো, তাইলে আর ছিঁড়বেন না নে, আমিও ছিঁড়বার না নে। তো চাচার গামছা বাজার ভরে খুঁজলাম, তো কেউ তো চাচার ওই ব্র্যান্ডের গামছা দিতে পারলো না। তারপরে এই রে কিনে নিয়ে আসলাম গামছা। তো ওই ব্র্যান্ডের গামছা যদি আমি কিনতে পারতাম, একটা গামছায় যদি 8 বছর যাইতো, তাহলে তো বোধহয় আমি টাকা জমাতে পারতাম, মেলা টাকা জমাই তাড়াতাড়ি খুব বিল্ডিং দিতে পারতাম আর বড় লোক হয়ে যেতে পারতাম।
আম্মু, একটা কথা বলবো?
তো আপনারা আমার ভিডিও যারা দেখবেন চাচার কাছে পৌঁছায় দিন, চাচা যেন তার ব্র্যান্ডের নামটা কয়ে যায়, কোন ব্র্যান্ডের গামছা সে কিনছে, 8 বছর টিকলো।